গাইস, আজ আমরা এসেছি ছোটো ঠাকুর বাড়িতে। সো তোমরা দেখতেই পাচ্ছ ব্রাইডকে। তো এটা হচ্ছে আখি দিদির সেকেন্ড আইবুড়ো ভাত। তো আমরা একটু জাস্ট ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা জাস্ট চলে এসেছি একটু ঘুরতে। সামনাসামনি একটা সুন্দর মন্দির আছে, তো সেটা আমরা ঘুরতে এসেছি আজ। তার আপনাদেরও দেখাচ্ছি। তো গাইস, দেখতেই পেলে তোমরা যে মন্দিরটা কত সুন্দর। সত্যি মন্দিরটা খুব সুন্দর।
সত্যি সুন্দর।
আপনারা চাইলে আসতে পারেন, পুজো দিতে পারেন মা ভগবানের। আর হচ্ছে আর কি বলতে পারি, তো আপনারা এরকম কন্টিনিউ দেখতে থাকুন। আমরা আরও অনেক জায়গায় যখন যাব তখন আমরা ভিডিও করে আপনাদের কাছে আমরা পোস্ট করব, তো আপনারা দেখতেই পাবেন সেটা।
আইবুড়ো ভাত স্টার্ট হয়ে।
হ্যাঁ, এখনও অনেকটা বাকি আছে দিদির বিয়ের। সো আপনারা ভেবেই রাখুন না যে আরও অনেকগুলো ভ্লগ হতেই পারে। তো আপনারা তো গাইজ, তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঝাড়েশ্বর জিউ মন্দির।
এই দেখো, এই মন্দিরটাতে আমরা
সো এখানে চড়ক হয়, দেখতেই পাচ্ছ চড়কের যে এ আছে। তো তারপর দাঁড়া তোমাদের দেখাচ্ছি আরও।
চারিদিকটা ঘুরে দেখাই।
হ্যাঁ, তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস দেখো আমরা এখন মন্দিরে উঠে গিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে মহাদেব, এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা যে মন্দিরটা কতটাই সুন্দর। এই দেখো গাইস,
এখানে পুজো হচ্ছে।
হাত পাচ্ছে না রে, আরে ইউটিউবারের হাত পাচ্ছে না।
আরে ওইটাই বাজা।
দেখতেই পাচ্ছ গাইস।
আরে শেষ করে তো আসবে।
আর এই যে এখন এরা এসছে।
আগে তুমি ব্লগটা এখন কন্টিনিউ করো এখানে।
করছি, মাঝখানে এখন দু একদিন বন্ধ করে দিয়েছি।
চলো তোমাদেরকে মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই।
শাশুড়ি মা রাস্তা আছে।
হ্যাঁ কিন্তু দেখ সব
সবগুলো আমি খুলে দিচ্ছি।
এই দেখো গাইস, এই যে
আমরা এই যে আরেকটা কালী মন্দিরে এসেছি, ওই মন্দিরের সাথেই আছে একসাথে। তো চলো দেখাই। কালী মা।
এদিকে সেদিকে
মুখটা এদিকে। হ্যাঁ
একটু দিয়েছি।
এটা সবাই দেখে প্রশ্ন করবে, দুহাতে করে গ্লাস
দুহাতে দিতে হয়।
দুহাতে দিতে হয়।
ওরে ওরে ওরে,
তুমি তুমি
মামা করবে।
ও আমি ওদিকে যাই।
বড় মামা নাই ছোট মামা করো।
ছোট মামা হাফ প্যান্ট পরে আশীর্বাদ করবে। আবার হ্যাঁ, এক গাল দাড়ি না না
ছোট মামা সবেতেই ওরকম, কার ছেলে না ছেলে।
দাড়ি
শাড়িটা তাহলে খুলছে না তো? হ্যাঁ শাড়িটা তো খুলছে না।
না
না আমি খাচ্ছি না, সেটা
ফটো
মামা এত মানে সাত করে আনছে, এত
তুমি মাথাটাকে এরকম করে ধরো, মানে কাজ করে, মানে মাথার মুখটা যে কোন, হ্যাঁ মুখ
মুখটাকে এদিকে, না ওইরকম না,
মুখটা বাইরে। তুমি এরকম ধরলে কেন? লম্বা লম্বি করে ধরো না, এরকম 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 ধরতে পারছো না। আরে
তুমি পাশে চলে আসো না, আমাকে শাকটা দাও। যাও
পুরো এবার থালা সহ ভিডিও হবে।
পরে দেখাবি,
পরে দেখা।
লিলি ধাপো একা একা যেতে পারবে গাড়ি।
না, নিচে যাও।
একটা ছবি তুলে নিবে।
হ্যাঁ।
দাঁড়াও, সেরকম মুখটা আড়াল।
উলুটা দাও তো।
তুমি একটু যখন তোমার ফটো তুলছি। আমি বসে গেছি। তোল, ঠিক করে তুলবি।
মাথা লাগাও, মাথা লাগাও,
মাথা লাগাবো। আচ্ছা
হয়ে গেছে।
আর খাইও না, থাক, আমিও
এমনি এমনি চামচটা মুখে তিনবার ফুঁকে দাও।
আমিও কিচ্ছু হবে না, মা খাইয়ে দিয়েছে একবার।
যা যা, তোরা আগে বস, তোদের ছবিটা তুললি, যা তোরা আগে যা।
যা যা চিকা বুলবুলি।
এই যা, চলে যা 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 যা।
আর তুই প্রদীপ নিবে তা আমি তো বাবা বলে খাও করতে পারবে
চলে যাও, তুমি চলে যাও লিলি, পাশে চলে যাও।
আমি দিদি আশীর্বাদ করছি করুন।
আরে
হ্যাঁ, তুমি পাশে চলে আসো না, আমাকে শাকটা দাও।
হুম ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ
আরে তাকা তুই তাকা।
দারুণ।
দিকে তাকাবো সবাই।
আমি সরবো, আমি সরবো।
না না, সরতে হবে না, হ্যাঁ এই তো।
চলো হো গিয়া।